হরে কৃষ্ণ। তো আজকের আলোচনার বিষয় তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদাহরি। এই যে কথাটা বলছে, শুধু সাধুগুরু বৈষ্ণবের জন্য নয়, প্রত্যেকটা মানুষের কর্তব্য। এই শ্লোকটা শুধু মহাপ্রভু সাধুদের জন্য বলেনি, প্রত্যেকটা মানুষের যে এই শ্লোকটার প্রতি অনেক সংযম থাকা দরকার। তো কেন এই কথাটা বলছি? মানুষের কিছু হয়ে গেলে তখন মানুষ ভগবানকে ভুলে যায়। বিপদ পড়লে মানুষ ভগবানের স্মরণে আসে। আমরা অনেক এর উদাহরণ বা এর কিছু লক্ষণ দেখতে পাই। এই জন্য ভগবানের ভক্ত কেউ হয় যদি, তাকে ভগবান ভীষণভাবে পরীক্ষা করেন যে সুখে দুঃখে, শয়নে স্বপনে, নিদ্রায় জাগরণে সেই ভগবানকে ভুলে যায় কিনা। এটা ভক্তকে ভগবান ভালো করে তো পরীক্ষা করে নেয়। এর জন্য অনেক সময় ভক্তরা কাঙ্গাল হয়ে যায়, ভিখারি হয়ে যায়, দীনদরিদ্র হয়ে যায়। কিন্তু এত হওয়ার পরেও তারা কখনো ভগবানের নাম, সেই ভগবানের প্রেম ভালোবাসা কখনো ভক্ত ছাড়ে না। আর এই পরীক্ষা করার পর ভগবান যখন দেখেন যে সেই ভক্ত আমার কর্ম কোনো কিছুতেই ছাড়ার পাত্র নাই, তখন ভগবান নিজেই ভক্তের কাছে বিক্রি হয়ে যান, মানে দায়বদ্ধ হয়ে যান। তা আমরা বিপদে পড়লে দেখি অনেক সময় অনেক মানুষ মঠ মন্দিরে তো কোনো গুরু বৈষ্ণবের কাছে তার চরণে পড়ে যায়, তো অনেক কামনা করে। এরা কামনা করার পর সেই বিশ্বাসটুকু হারিয়ে যায়। কীরকম জানেন?
হয়তো কোনো একটা সন্তানের বা স্বামীর যে কোনো কারণ একটা বিপদ এসে গেল, তখন এরা বিভিন্ন দিকে দৌড়োদৌড়ি করে, ছোটাছুটি করে। তো হতাশ হয়ে যখন কোনো আর কুল কিনারা পায় না, হয়তো সে চলে যাওয়ার দিকেই, এমতো সময়ে তো ভগবানের চরণে বা কোনো মঠ মন্দিরে এসে গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করে সেখানে একটা আবেদন করে যায়। বেশ ভালো, কি হয়েছে যাই হোক বিষয়টা সম্বন্ধে বলে, ঠিক আছে ভগবানের কাছে প্রার্থনা করো, তবে তিনি করুণাময়, তিনি দয়াময়, তোমার মনের ডাক যদি ভালো হয় বা ভগবান কৃপা করে যদি সেটা তোমাকে প্রদান করে তো খুবই ভালো। তবে তুমি জানারটা জানিয়ে যাও, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আমরা এই ধরনের উপদেশ দিয়ে থাকি। তো সেইভাবে কান্নাকাটি করে ভগবানের কাছে জানিয়ে যায়। এবারে দেখুন গিয়ে এরা আবার উল্টো পরীক্ষা নেয় ভগবানের কাছে গিয়ে। বসে তো থাকার নয়, রোগ হলে রোগের চিকিৎসা করতে হবে, দোষ হলে দোষের চিকিৎসা করতে হবে। প্রত্যেকটা মানুষের একটা প্রারব্ধ ভোগ আছে। তাহলে সেই অনুসারে তোমাকে যে কোনো ব্যাধি হলে তার ঔষধ খেতে হবে, এটা প্রকৃতির নিয়ম। এবারে দেখুন সে ডাক্তার বৈদ্য খরচা করলো, সে মহামারীর হাত থেকে বেঁচে গেল, কিছু হয়তো অর্থ খরচা হলো, তারপর সে সুস্থ হয়ে গেল। এবারে কি করছে, সেই ভগবানকে ভুলে গেল। এবার তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি ভগবানের কাছে প্রার্থনা করলে, তো কই এখন তো কিছু মনে নেই। তো তখন উনি হয়তো ওনার স্মরণে এসে যায় যে ভগবানের কাছে তো বলেছিলাম, কিন্তু আমার তো তবুও 50,000 বেরিয়ে গেল। তো এবারে দেখুন, তার মানে ওনার কাছে বিশ্বাস 50,000 টাকা যখন বেরিয়ে গেল, তাহলে ভগবান এখানে কোনো কিছু করেনি। তোমার ওই 50,000 টাকা বেরিয়ে যাওয়ার আগে তো ভগবান তোমার ওই আপনজনের কাছ থেকে বেরিয়ে যেতে পারত, কিন্তু সেটা কিন্তু যায়নি।
তাহলে ভগবান কৃপা করে সেখানে ছিলেন। আর তোমার যে 50,000 টাকা বেরিয়ে গেল, সেটা হচ্ছে তোমার এটা প্রারব্ধ ভোগ। তুমি কাজ করার সময় তো কখনো চিন্তা করে কাজ করোনি যে এই ভোগটা করছে সে তো কখনো জেনে করেনি, তাহলে তার প্রারব্ধ ভোগ তাকেই ভোগ করতে হবে। কিন্তু ভগবান কৃপা করে ছিল, তাকে যে বাঁচিয়ে রেখেছিল, এটাই সব থেকে বড় কথা। কিন্তু এইটুকু করুণা ভুলে যায়। শুধু উনি অর্থটা যে খরচা করলো তার প্রতি ভাবছে অর্থ খরচা না করলে তো আর বাঁচত না। তাহলে দেখুন, মিলেমিশে দুটোই রাখতে হয়। ওখানে যেমন তুমি আগে অর্থ খরচা করে হতাশ হয়ে গিয়েছিলে, তারপরে ভগবানের কাছে এলে। এখন ভগবান যদি তোমার ওই অর্থ ছাড়াই সম্পূর্ণটাই তোমাকে পরিষ্কার করে দেয়, তুমি তো বুঝবে না সেটা। ভগবান করুণা করে তোমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই সব থেকে বড় কথা। এবার যার যার কর্মফল তাকেই তো ভোগ করতে হবে। তুমি সারা জনম পাপ করে যাবে আর ভগবান হাত তুলে তোমাকে আশীর্বাদ করে যাবে, এটা কি কখনো হয়? তাহলে অন্যায় করলে অন্যায় সাজা পেতে হবে। হ্যাঁ, ভগবান করুণা করে যে আমাকে আবার মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছে, যেটা আমার জীবনে তাল হয়ে আসার কথা ছিল, সেটা তিল হয়ে একটা কাটা ফুটে আমার সামান্য একটু রক্ত বেরিয়ে যে আমি মৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম, এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় কথা। এই কথাগুলো মানুষের স্মরণ থাকে না, হারিয়ে যায়। এই জন্য মানুষের ভিতরে সেই সহনশীলতা, সেই ধৈর্য, সেই বুদ্ধি, এগুলো প্রতিনিয়তই বিশুদ্ধভাবে থাকা দরকার। এই জন্য সাধনার দরকার হয়, অভ্যাসের দরকার হয়। বিপদ পড়লে মানুষ কি ভগবানের কাছে আসবে, আর বিপদ কাটিয়ে গেলে ভগবানকে ভুলে যায়। এই জন্য মানুষকে বলছে স্বার্থপর। এরা শুধু অর্থটাকেই চেনে, স্বার্থটাকে চেনে, ভগবানকে দেওয়া কথা এদের মনে পড়ে না। এই জন্য আমাদের কল্যাণ কখনো হয় না। আমাদের কর্ম অনুসারে আমরা ফল ভোগ করি। তো যাই হোক, তাহলে এই যে শ্লোকটা আমি যে এখানে বললাম, তৃণাদপি সুনিচেন, কেন এই রকম ঘাসের মতো স্বভাবটাকে ধারণ করতে হয়, আবার তরুর মতো সেই বৃক্ষের মতো সহিষ্ণুতা ধারণ করতে হয়, ধৈর্য রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। তো এইরকম অনেকেই আছি আমরা, ধৈর্যে সামাল দিতে না পেরে আমরা বিপদের ঘাড়ে পা দিয়ে দিই। সহনশীলতা নেই, তো কথা বলার আমাদের কোনো সংযম নেই, মুখে যা আসে তাই বলি। তার কাজে এটা শুধু সাধুদের জন্য নয়, প্রত্যেকটা মানুষের কর্তব্য হচ্ছে এই সমস্ত আমাদের এই বাকশক্তি, ইন্দ্রিয় চঞ্চলতা, এগুলোকে সংযম রাখা। তাহলে এবারে কি বলছে? অমানিন মানদেন কীর্তনীয় সদাহরি। তাহলে নিজে মান না চেয়ে অন্যকে মান দিতে হয়। তাহলে মঠ মন্দিরে আমরা পৌঁছে যাই, সাধুগুরু বৈষ্ণবের কাছে পৌঁছে যাই। তাহলে এখানে ভগবানের চরণে ভক্তি করার আগে কেন সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করা হচ্ছে বা তাদেরকে সম্মান করা হচ্ছে? ভগবান তো আছেন, তারপরে তাদেরকে কেন করা হচ্ছে? এটা ভগবান বলছেন যে কি না, আমায় নয়, আগে তাদেরকে সম্মান করো। তাহলে ভগবান হইয়া উনি সম্মান কাকে করতে বলছে? সাধুগুরু বৈষ্ণব। তবেই ভগবানের সম্মান আরো বেড়ে যাবে। কিন্তু আমরা গাছের গোড়ায় জল না ঢেলে যদি আগায় জল ঢালি, তাহলে সেই গাছ কিভাবে বেঁচে থাকবে? এই জন্য গোড়ায় দিতে হবে জল, যেখানকার কথায় কাজ বেশি। আপনি আমি ভগবানকে সরাসরি যে কথা বলবো ভগবান শুনবে, কিন্তু কাজ আগে ভগবান চালু করবে না। আগে কি করতে হবে? আগে ভগবানের ভক্তকে বলতে হবে, তবে ভগবান কাজটা চালু করবে। আপনি আমি সরাসরি গিয়ে যদি এখন প্রধানমন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক বা রাষ্ট্রপতি হোক, এদেরকে গিয়ে যদি একটা কথা সরাসরি আমি বলি যে আমার এটা হয়ে গেছে, আমার রাজ্যে এটা হয়ে গেছে, উনি সরাসরি আমার কথায় কোনো কাজ করবে না। সত্যিটা বললেও করা সম্ভব নয়। কেন? এখানকার অনেক দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, তাদেরকে ডাকবে আগে, তাদের কাছে শুনবে। এখানে পঞ্চায়েত প্রধান, তো জেলা পরিষদ, এদেরকে ডাকবে যে তোমারই রাজ্যে, তোমারই গ্রামে, তোমারই জেলায় যে এই যে অমুক ব্যক্তি আমাদের যে কথাটা বলল, এটা কতটুকু কি?
যখন পরিপূর্ণ এরা বিস্তারিতভাবে বলবে যে না, কথাটা সত্যি, এটা ওনার অবশ্য দরকার, তখন কিন্তু সেই জিনিসটা পাশ হয়। দেখুন, শাস্ত্রে বলছে যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। ভগবান অন্তর্যামী হলেও না, ভক্তের আদেশ ছাড়া, ভক্তের এই করুণা কৃপা ছাড়া ভগবান কোনো কিছু করতে আর রাজি হয় না। এই জন্য ভক্তের কাছে দিয়ে রাখলেন। তাহলে দেখুন, ভক্তের সামনে কথা দিয়ে গেল আর পরে সেই ভক্তকে ভুলে গেল। ভগবানের চরণে কেঁদে লাভ আছে? তাহলে ভগবান যদি সরাসরি সেটা নিয়ে নেয়, তাহলে কি এখানে ভক্ত অপমান হবে? আর ভগবান তো কখনো এটা শাস্ত্রে লেখেনি, কখনো এটা ভগবান চায়নি যে আমার ভক্তকে অপমান করে অবজ্ঞা করে আমাকে সেবা দাও, পূজা দাও, এটা কখনো ভগবান চায় না। যার জন্য ভগবান বলছে, আমার ভক্তের নয়নের জল আর আমার ভক্তের উপর যদি কেউ কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, আমি কিন্তু তাকে ক্ষমা করব না। তাহলে দেখুন ভক্তকে কত ভালোবাসে। কাজে এই জন্য গোড়াটাকে ঠিক করুন, তাহলে আমরা ঠিকভাবে চালিত হতে পারব। হরে কৃষ্ণ। এই জন্য এই শ্লোকটার অনেক তাৎপর্য আছে। সে সাধু হোক আর সাধু নাই হোক, মনুষ্য জাতির মধ্যেই এই আচরণটা আমাদের ভিতরে রাখা দরকার, তবে তো একটা প্রকৃত মানুষ হিসেবে পরিচিত হব। না হলে আকারে মানুষ থাকবো, কিন্তু প্রকারে আমরা মানুষ নই। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই কথা কীর্তন রাখি। তো যদি এই তত্ত্ব কথাগুলো ভালো লাগে তো অবশ্যই আপনারা শুনতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।